সব সাইকেল জন্য সাইকেলে গিফট দেবো বলা, সব গিফট দিয়ে দেবো আজকে।
সব দিয়ে দিবেন? কি কন ভাই, এই যে পাম্পার দিচ্ছেন, তালা দিচ্ছেন, বেল দিচ্ছেন ভাই, শোনাই light plus যে হর্ন দিয়ে দিচ্ছেন ভাই, গিয়ার গার্ড অ্যাভেলেবেল থাকে, কভার থাকে।
তালা দিচ্ছেন, বেল পাচ্ছেন, ফ্রন্টে শু লাইট, light plus horn, জি গিয়ার গার্ড পাচ্ছেন, সাবস্টেশন কভার, ওয়াটার কেস, তিন বাটা মার্কেট পাচ্ছেন, প্লাস একটা এলিঙ্গি সেট পাচ্ছেন, এলিঙ্গি সেট পাচ্ছেন 8 পিস এক এলিঙ্গি সেট।
ওয়াও, আচ্ছা এলএনজি সেটও দিয়ে দিচ্ছেন। ওয়াও ভাই, 12 বছরের।
12 বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, 2 বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি, প্রত্যেকটা প্রোডাক্টে আমার।
ওয়াও ভাই,
ফরওয়ার ব্র্যান্ডের ফরওয়ার পাল, এটা দেখছেন বাংলাদেশের ভেলোস কোম্পানি লিজেন্ড 20, phoniex এর ডাস্টার এ, phoniex কোম্পানির ডাস্টার এ 2025-এর লেটেস্ট ভার্সন, ব্র্যান্ডের কোরে 600B 2025-এর ভার্সন। এটা প্লাটিনাম 100 পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফুল জয়েন্টলেস, ফ্রন্টে ব্যাক দুই জায়গায় জয়েন্টলেস পাচ্ছেন, পাচ্ছেন অয়েল ব্রেকের, একই পাশে অয়েল ব্রেক ইউজ করছে আপনার 8x3। এটা মেরিনে গোল 100, এটা মেরিনে গোল পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম। মাস্টাংয়ের আলফা 4 2025-এর নতুন ভার্সন, এটা 2025 সালের ভার্সন, ওরিও 3.0, কালার দুইটা দুইটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন, পাচ্ছেন অয়েল ব্রেকের, অয়েল ব্রেক একই পাশে অয়েল ব্রেক ইউজ করছে। এটা মেরিন ব্র্যান্ডের ডায়মন্ড 100, phoniex এর একটা পপুলার ব্র্যান্ড, phoniex সবচেয়ে কম প্রাইসে ভালো সাইকেল। phoniex এর ডোনাল, phoniex এর ডোনাল, এভরিথিং অল অ্যালুমিনিয়াম, লোহা বলতে কিছু নাই, ফুল অ্যালয়, ফুল অ্যালয়। এটা আপনি হ্যান্ডেল সহ অ্যালুমিনিয়াম পাচ্ছেন, একদম হালকা গাড়ি। এটা পাচ্ছেন অ্যাভনের চেয়ারম্যান, পাচ্ছেন ইন্টারকেবল পাচ্ছেন, রিংটা পাচ্ছেন হাই রিং, মেরিনের নিউক্লিয়ার 100 100, আপলেট ব্র্যান্ডের জর্ডান, অ্যাভনের নিউ অ্যাটাক পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, এভরিথিং সব অ্যালয় পাচ্ছেন, ফুল জয়েন্টলেস।
তো বন্ধুরা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে সাইকেল দেখানোর জন্য আজকে চলে আসছি বংশালে, বৃহত্তম সাইকেলের যে মার্কেট, বংশাল মার্কেট। আর আজকে আমরা রয়েছি সাইকেল ল্যান্ডে। এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আপনারা দেখতেছেন ছোট থেকে বড়দের সকল কালেকশন পাবেন। আর আজকে আমরা কিছু সাইকেল দেখবো বড়দের এবং এগুলো প্রাইস সহ ফুল ডিটেল জানাবো। আর আজকে পুরো ভিডিওতে বরাবর মতো আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছে।
ভাই কি টাইপের সাইকেল দেখবো আজকে আমরা?
আমাদের phoniex এর নতুন দুটো মডেল বেশি দেখা যাচ্ছে আজকে। আচ্ছা, অনেকগুলো নতুন মডেল বেরিয়েছে, সব সাইকেল দেখবেন ইনশাআল্লাহ, সব সাইকেল মাঝে আছে অ্যাভেলেবেল। 4/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বড় মসজিদের অপোজিট আমার দোকান। অবশ্যই phoniex এর নতুন বেরিয়েছে, phoniex এর ডাস্টার এ, phoniex এর ডাস্টার এ, phoniex কোম্পানির ডাস্টার এ 2025-এর লেটেস্ট ভার্সন।
কালারটা তো জোস,
কালার জোস, আর সুন্দর সুন্দর কালার, সবগুলো কালার সুন্দর পাচ্ছেন। এটা ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন, পাচ্ছেন ইন্টার কেবল পাচ্ছেন, ক্যান উইলটা সব অ্যালুমিনিয়াম, এটা নিচে স্টকের ওটা অ্যালুমিনিয়াম, ফুল বেয়ারিং, 100% বেয়ারিং, ঠিক আছে। পিছনে পাচ্ছেন 8 গিয়ার, সামনে পাচ্ছেন 3 গিয়ার, 24 স্পিড পাচ্ছেন, সব কোন স্টকে পাস, ঠিক আছে। রিংটা পাচ্ছেন হাই রিং, ওগুলো বেয়ারিং এর কোনো বল নাই। আচ্ছা, একদম হালকা গাড়ি, একদম এক লাইট গাড়ি, এক লাইট ওয়েট, কোন জ্যাম হবে না। পাচ্ছেন অ্যালুমিনিয়াম একটা ফরক পাচ্ছেন, জয়েন্টলেস অ্যালুমিনিয়াম ফরক পাচ্ছেন, স্মুথলি করতে হবে, স্মুথলি।
চমৎকার সাইকেল ফনিক্সের লেটেস্ট কালেকশন।
জি, এই রাস্তাতে
যারা চান phoniex সাইকেল খুঁজবেন, phoniex কিন্তু অবশ্যই জনপ্রিয় একটা সাইকেল এবং ট্রাস্টেবল একটা সাইকেল। আর আপনারা আসতেও পারেন ট্রাস্টেবল শোরুমে। ট্রাস্টেবল শপ, এটা হচ্ছে সাইকেল। আচ্ছা ভাই, এটার সাথে কি কি দিবেন?
সাথে 15টা গিফট পাচ্ছেন, 15টা গিফট পাচ্ছেন,
15টা গিফট, 15টা গিফট থাকবে এটার সাথে। এটার সাথে বডি গ্যারান্টি,
12 বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, 2 বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি।
যে 12 বছর নিশ্চিত সাইকেল চালাতে পারবেন।
জি জি, এটা অফিসিয়াল প্রাইস আছে 16,200 টাকা।
এই দাম মানে
অফিসিয়াল আমরা দিচ্ছি অনলি 15,200 টাকা। একা এটা ডিসকাউন্ট পাচ্ছেন ফনিক্সের ডাস্টার এ নিলে। যান দিয়ে দিলাম রাউন্ড ফিগার 15,000, 15,000 টাকা ফিক্সড।
15,000। অনেক রাস্তায় 15,000 টাকা করতে পারবেন, সাথে 15টা গিফট, 12 বছরের নিশ্চিন্তে বডি গ্যারান্টি সাথে থাকছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি,
ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আমরা এখন মিলে একটা চমৎকার সাইকেল দিতেছি ভাই।
এই যে মেরিন ব্র্যান্ডের ডায়মন্ড 100 পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি, ফুল অ্যালয়, ফুল অ্যালয়। এটা আপনি হ্যান্ডেল সহ অ্যালুমিনিয়াম পাচ্ছেন। আর 5.0 শিমানো পার্সেট, অরিজিনাল শিমানো, হাতে কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন দেখে নেবেন।
আচ্ছা,
পাচ্ছেন সামনে পিছনে 8, সামনে 3, 24 স্পিড। ওগুলো পাচ্ছেন বেয়ারিং, ওগুলো বেয়ারিং, ঠিক আছে। অরিজিনাল শিমানো টার্নিং ইউজ করছে পিছনে, সামনে শিমানো হয়েছে, ফ্রন্ট ব্যাক দুটা শিমানো, পিছনে এন্টিরাস ফ্রি 8x3, 24 speed, full bearing. Plus পাচ্ছে ইন্টার কেবল। এটা আপনার ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি, মেরিন ব্র্যান্ডের, মেরিনের ডায়মন্ড 100 দেখে নেবেন, ডায়মন্ড 100 জি কালার
সাথে থাকছে 15টা আকর্ষণীয় গিফট।
প্লাস গ্যারান্টি তো পাচ্ছেন অবশ্যই ইনশাল্লাহ।
চালাতে হবে তো
তাকে তালা দিয়ে তালা একটা পাবেন ইনশাল্লাহ অবশ্যই, তালা দিয়ে দেবেন, তালা সিল কমপ্লিট।
এর সাথে গ্যারান্টি থাকছে 12 বছর, 2 বছর সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকছে। চমৎকার সাইকেলের দাম কত বলতে পারে?
তো অনলি অফিসে দিচ্ছি 14,800 টাকা, 14,800 টাকা মেরিন ডায়মন্ড 100, এটা ফুল অ্যালুমিনিয়াম গাড়ি ভাই, কমে বলে দিয়েছি ভাই। জি যান দিয়ে দিলাম, যান যান 14,500 টাকা দিলাম আপনার জন্য। না সরি সম্ভব না, আপনার কথা থেকে আপনার ব্লগে এই জন্য দিয়ে দিচ্ছি 300 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা। জি জি
আপনি ভাইদের সাইকেল পছন্দ হয় করতে পারেন। চেয়ারম্যান সাহেবকে নিয়ে চলে আসলাম এখন আমরা। ওকে বন্ধুরা, চমৎকার সাইকেল দিচ্ছি এমনের ভাই,
জি, এটা অ্যাভনের চেয়ারম্যান, জি অ্যাভনের চেয়ারম্যান 26 সাইজ প্লাস 24 এটা আছে, এটা দুটো মাস অ্যাভেলেবল দেওয়া যাবে আছে। এটা পাচ্ছেন অ্যাভনের চেয়ারম্যান, পাচ্ছেন ইন্টারকেবল পাচ্ছেন, রিংটা পাচ্ছেন হাই রিং, স্পুল অনেক মোটা, স্মুক পুরো অনেক মোটা, কালার ম্যাচ করছি, তাছাড়া কালারও আছে, আর অনেক কালার আছে আমার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার ম্যাচ করা।
এটা পাচ্ছেন বেয়ারিং, ফুল বেয়ারিং, ঠিক আছে, আপনি বল না 100% বেয়ারিং। আর এগুলো পাচ্ছেন অ্যাভন স্ট্রোক, স্ট্রোক ক্যারেন্ট সেট অ্যাভন ব্র্যান্ডের, চেঞ্জিং পাচ্ছেন অ্যাভন স্ট্রোকের, প্লাস 100% অরিজিনাল, প্লাস পিছনে 8x3 24 speed, এটাও আপনি অ্যাভনের দেখেন, অ্যাভন 19 টিয়ান 100% অরিজিনাল, প্লাস শিপটাগুলো নিজস্ব কোম্পানি প্রোডাক্ট অ্যাভন ব্র্যান্ডের।
রাইট,
যে 100% যা আছে অ্যাবনের আছে স্টকে, প্লাস প্লাস লগ আউট ফ্রক পাচ্ছেন গোল্ডেন কালার, স্মুথ খেলবে, স্মুথলি খেলবে, ঠিক আছে। তারপর পাচ্ছেন বডি আছে স্টিল বডি, এটা ভাই এই বডি পাচ্ছেন স্টিল বডি, তো ওইটা হলো বা কোয়ালিটি ফুল সাইকেল যে ইনশাল্লাহ কম পাবেন,
তার ফ্রেমটা অনেকটা মোটা,
অনেক মোটা। জি, যারা মাল ক্যারি করবেন বা রাফ ইউজ করবেন তারা নিতে পারেন এটা।
ওভার চারটা অ্যাভেলেবেল। আবারও বলে রাখি, 15টা গিফট সাথে থাকবে, 2 বছরের বডি গ্যারান্টি সাথে থাকছে, সরি 12 বছরের বডি গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই কত রাখবেন?
অনলি 13,000 টাকা ভাই, জি 13,000 টাকা।
13,000। কমানো জানা ভাই,
আর জায়গায় নেবে, আর জায়গায় নেই, চ্যালেঞ্জিং না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বংশাল না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আসলে আমার তো কমে এই চেয়ারম্যান কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আশা করি।
যদি এটা এখন কত দিচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আসছি। আমরা এখন দেখছি ফনিক্সের একটা সাইকেল ভাই,
phoniex একটা পপুলার ব্র্যান্ড, phoniex সবচেয়ে কম প্রাইসে ভালো সাইকেল, তার সবচেয়ে বেশি সেল সাইকেল এটা। আর সবচেয়ে বেশি সেলের মনে করি phoniex, এটা সবচেয়ে বেশি সেল phoniex কোনো মডেল হয় নাই। phoniex এর ডোনাল, phoniex এর ডোনাল পাচ্ছেন, ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, ফুল স্ক্রিন প্রিন্ট, ঠিক আছে। বডি পাচ্ছেন, পাচ্ছেন পিছনে 8x3, পিছনে 8, পিছনে 8, সামনে 3, পিছনে আপনি ইউজ করছেন এনডিএস ফিউল, ওগুলো হচ্ছে ফুল বেয়ারিং, কোনো বল না, 100% বেয়ারিং, ঠিক আছে, 100% বেয়ারিং। আর রিংটা পাচ্ছেন, হাইডিং পাচ্ছেন, আর বেয়ারিং পাচ্ছেন, এগুলো বডি গ্যারান্টি আছে 12 বছর। এটাও কালার হবে চারটা, চারটা কালার মাছ অ্যাভেলেবেল আছে, চারটা কালার মাসাল্লাহ সুন্দর।
ফনিক্সের ডোনাল্ড, ডোনাল্ড ট্রাম্পের সাইকেল হচ্ছে ফনিক্সের ডোনাল্ড, যার সাইকেল অ্যাভেলেবেল
phoniex এর ডোনাল, জি জি
অনেক আগে ভালো থাকছে। ফনিক্সের চমৎকার সাইকেলটা কত পড়বে ভাই?
ভাই, আজকে একটু প্রাইস দাম বাড়াটা বাড়াই নাই, আমি আগে প্রাইস দিচ্ছি অনলি 14,800, সরি 12,800 টাকা ভাইয়া। অনলি 12,000 পাচ্ছেন phoniex এর ডোনাল, সাথে 15 গিফট সহ পাচ্ছেন।
কত 12,000।
না 12,800 টাকা, 12,800 টাকা। জি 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 যান, দিয়ে দিলাম, যান আপনার জন্য।
এই সাইকেলটা পেয়ে যাবেন, যদি
phoniex এর ডোনাল
করতে পারেন। নেক্সট নাম্বার আছে প্রথমত আমরা মেনলি একটা সাইকেল দেখছি এখানে মেরিন নিউক্লিয়ার,
মেরুনের নিউক্লিয়ার 100 100 পাচ্ছেন, ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, ফুল বডি স্ক্রিন পাচ্ছেন, সুইমিং পাস পাচ্ছেন, পিছনে 8 সামনে 3, সম্পূর্ণ সুইমিং পাস পাচ্ছেন, সম্পূর্ণ মেন স্টকের পাস, ব্ল্যাক কালার সাবস্ক্রিপশন পাচ্ছেন, প্লাস এগুলো বেয়ারিং, ইন্ডিয়াস ফুল বেয়ারিং এগুলো, ঠিক আছে। পিছনে ইন্ডিয়াস ফুয়েল 8 সামনে 3, ঠিক আছে। সম্পূর্ণ সুইমিং পাস ইউজ করছে কোম্পানি, তারপর কোম্পানি স্টকের পাস, ওগুলো ফুল বেয়ারিং, কোনো বল না, ফুল বেয়ারিং, আর স্মুথ গাড়ি চলবে। কালার হবে চারটা, চারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মেরিন নিউক্লিয়ার 100, চমৎকার একটা সাইকেল, রেড এবং ব্ল্যাক।
জি, আর তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল। জি,
12 বছর বডি গ্যারান্টি, 15টা গিফট সাথে থাকবে। এটা হচ্ছে কি বলে এটাকে, মেকানিক্যাল।
সুইমিং পার্সে এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক, জি মেকানিক্যাল ডিস্ক ব্রেক
এই সাইকেলটা কত পড়বে?
দিচ্ছে আপনি অনলি 13,500 টাকা, 500 টাকা মেড ইন নিউক্লিয়ার।
4500, 4500,
জি
4500 টাকা করে সাইকেল নিতে পারবেন।
যোগাযোগ করতে পারেন। তারপর নেক্সট তো আমরা আপনাদের একটা সাইকেল আমার সামনে রয়েছে ভাই।
দেখবেন আপলেট ব্র্যান্ডের জর্ডান পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, এভরিথিং সব অ্যালয় পাচ্ছেন, ফুল জয়েন্টলেস, কোনো জায়গায় জোড়া নেই।
আচ্ছা,
জোড়া থাকে সাইকেল ফ্রি, জোড়া থাকলে সাইকেল ফ্রি দেবো, জোড়া থাকলে সাইকেল ফ্রি, কোনো জায়গায় জোড়া পাবেন না, ফুল জয়েন্টলেস, পুরোটা জয়েন্টলেস, কোনো জায়গায় জোড়া নাই ইনশাল্লাহ। হ্যাঁ, জোড়া থাকলে সাইকেল ফ্রি। সামনে পাচ্ছেন একটা গিয়ার, পিছনে পাচ্ছেন 9 গিয়ার, 1/9, ঠিক আছে। পিছনে ইউজ করছে মানে এসারা, মানে এসারা ইউজ করছে। পাচ্ছেন একটা অ্যালুমিনিয়ামের গোল্ডেন কালার হর্স পাচ্ছেন, টায়ারটা বড় টায়ার পাচ্ছেন, এগুলো পাচ্ছেন ম্যাগনেট ব্রেক, এগুলো ব্রেকগুলো চড়াবে, এগুলো ব্রেক সহজে মিস হবে না, ঠিক আছে। সামনে একটা পিছনে একটা প্লাস সামনে আছেন, কিছু ইউজ করছে মানে অ্যালটাস ইউজ করছে, চিপগুলো সিমনে অ্যালটাস 9 হ্যান্ড ফ্রি। সবচেয়ে প্লাস ওয়ান হচ্ছে এগুলো হচ্ছে রিমোট সিস্টেম লক ফ্রক, উপর থেকে লক করতে পারবেন ফ্রকটা, অনেকে দেখবেন নিচে যে উপর থেকে লক করতে পারবেন রিমোট সিস্টেম, ঠিক আছে। অন লক উপর থেকে করতে পারবেন, এখন লক হয়ে গেছে, প্লাস উপর সুইচ আপ দিয়ে অন হয়ে গেছে, স্মুথলি 120 ml, ঠিক আছে। ফুল অ্যালুমিনিয়াম গাড়ি, একটা হালকা গাড়ি, লাইট ওয়েট, একদম হালকা, ফুল অ্যালয়, লোহা বলতে কিচ্ছু না এটা। আপনাদের জর্ডান এটা পাচ্ছেন 12 বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন, 2 বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি,
তাদের পরে কি
যে 15 গিফট অবশ্যই পাবেন সব সাইকেলে, গ্যাস সাইকেল সব দিচ্ছি অনলি 17,500 টাকা, 17,500 টাকা।
যাদের বাজেট তো ভালো, ভালো মানের সাইকেল খুঁজছেন তারা কিন্তু আপনার
তা আপনি জর্ডান নিতে পারেন।
যদি পছন্দ হয় তাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট টাইম আমাদের
Star energy, everything all aluminium, লোহা বলতে কিছু নাই, এভরিথিং সব যা বলবেন তাই অ্যালুমিনিয়াম, লোহা বলতে কিছু নাই। সাবসেশন বলেন, handle bar, body, seat post, gear, everything সব অ্যালুমিনিয়াম, প্লাস ফুল অ্যালয়, একদম হালকা গাড়ি। প্লাস আপনার হফসা ইউজ করছে, জয়েন্ট ট্যাগের একটা হফস ইউজ করছে, জয়েন্ট ট্যাগের একটা ভালো একটা হফস ইউজ করছে, ব্যারিং অফ জয়েন্ট ট্যাগের, ঠিক আছে। তা জুমের ব্রেক ইউজ, সাবসেশন ইউজ করছে, এটা 8 7/3, এটা পিছনে 7 সামনে 3, 21 স্পিড, এটা মেকানিক্যাল ব্রেক, এটা মেকানিক্যাল একদম স্মুথ, একদম স্মুথলি খেলবে, ঠিক আছে, কোনো প্রেশার লাগবে না। এটা 7/3 পাচ্ছেন, পয়জন মাইক্রোশিপটা ইউজ করছে, প্লাস পিছনে ইউজ করছে শিমানো ব্র্যান্ডের চেনিং ইউজ করছে, ব্যাক শিমানো ফ্রন্টের শিমানো ইউজ করছে, প্লাস ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন, কেমন উল্টো এটা অ্যালুমিনিয়াম, এগুলো সব বেয়ারিং, বল বলতে কিছু নাই।
তো চমৎকার সাইকেল এনার্জি, এটা একটাই কালার হয়, দেখতে যাচ্ছেন এক্সেপশনাল একটা কালার সিলভারের মধ্যে।
জি জি জি, এটা ব্ল্যাক
এই সাইকেলটার সাথে 15 12 বছরের বডি গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15টা কিন্তু আছে। এটার দাম কত পড়ছে?
হচ্ছে অনলি 16,500 টাকা, 16,500 টাকা।
16,500।
স্টার এনার্জি পাচ্ছেন, স্টার এনার্জি 1.0।
16,500 টাকা এই সাইকেল দিচ্ছেন, তাদের সাথে যোগাযোগ করতে চমৎকার একটা সাইকেল আমরা দেখছি মেরিনের ভাই।
এটা মেরিনে গোল 100, এটা মেরিনে গোল পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন, পাচ্ছেন অয়েল ব্রেকের, অয়েল ব্রেক 21% অয়েল ব্রেক ইউজ করছে। পেছনে 8x3 micro shifter use, micro shifter, দুটোই মাইক্রো শিফটার। মেরিনের 100 গোল 100 পাচ্ছেন, এটা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ওরা পাচ্ছেন বেয়ারিং বল না, 100% বেয়ারিং, ঠিক আছে, বেয়ারিং। পিছনে বাই 1, সামনে 3, এনজাস fuel, front back cup back shifter use micro shifter, ফ্রন্টেও শিমানো, ফ্রন্টে ইউজ শিমানো, কেউনটা পাচ্ছেন মেইন স্ট্রোক can wheel পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন। এটা মেইনে গোল 6 100 প্লাস মেইনে গোল 600 আমার কাছে আছে, সব দেওয়া সম্ভব না, সেম মডেলের 600 ফুল জয়েন্টলেস, এটা জয়েন, আর কিছু পার্থক্য নেই। দুটোই আমার কাছে অ্যাভেলেবেল আছে, তাহলে আপনি নক দিন। 1 থেকে 6 পর্যন্ত আমার কাছে আছে মেইনের প্রোডাক্ট।
এটার দাম কত করে?
এটা দিচ্ছি অনলি, যারা মেরিন গোল 100 নেবেন বা 600 নেবেন তাদের আরও 500 টাকা ডিসকাউন্ট, 16,500, অনলি 18,000, যেটা মন চায় নিতে পারেন।
18,000।
6 18,000, 100 পাচ্ছেন 16,500 টাকা।
এখন একটা সাইকেল দিচ্ছি এখন ভাই।
এবং নিউ অ্যাটাক, তারপরে 2025-এ ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন, প্লাস পাচ্ছেন ফ্রন্টে জয়েন্টলেস, ফ্রন্টে পাচ্ছেন জয়েন্টলেস, 26 সাইজ সাইকেল পাচ্ছেন, অয়েল ব্রেক,
অয়েল ব্রেক।
আর এক্স অয়েল ব্রেক পাচ্ছেন, অ্যালুমিনিয়াম অয়েল ব্রেক পাচ্ছেন। শিপটা ইউজ 9x3, L2I5 শিপটা ইউজ করছে 9x3। পিছনে পাচ্ছেন 9 গিয়ার, সামনে 3 গিয়ার, ফ্রন্টে ব্যাগে ইউজ করছে আপনার শিমানো অ্যালটাস, সামনে অ্যাবন স্ট্রোকে পাস। can হুইলটা পাচ্ছেন অ্যাবনের অ্যালুমিনিয়াম can wheel, স্ট্রোকের অ্যাবনের অ্যালুমিনিয়াম পাচ্ছেন, আবার এগুলো ফুল বেয়ারিং, ঠিক আছে, 9x3 ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, 27 স্পিড পাচ্ছেন। আপনার অফিসিয়াল প্রাইস দিচ্ছে অনেক বেশি, 18,500, 19,000 টাকা, আমি দিচ্ছি অনলি 17,500 টাকা, 17,500 হচ্ছে নিউ অ্যাবনের নিউ অ্যাটাক, 12 গিয়ারের গাড়ি এটা, জি 9x3, মোট 12 গিয়ার, 27 স্পিড,
সাইকেলটা পড়বে কত? 18,000।
17,500 টাকা পাচ্ছেন, গিফট সহ পাচ্ছেন 17,500।
500 টাকার সঙ্গে আপনি গিফট, 15টি 12 বছরের বাড়ি গাড়ি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি জি জি,
এই দামের মধ্যে যদি কোনো সাইকেল পছন্দ হয় বাইরের সাথে যোগাযোগ করতে পারবেন। নেক্সট ভাই কি সাইকেল এটা ভাই? এত কালার করা নাকি?
এটা ফরওয়ার ব্র্যান্ডের না, কাস্টমার কোম্পানি করে দিয়েছে, এটা কোম্পানি আমাদের কোম্পানি করে দিয়েছে। এটা পাচ্ছেন ফরওয়ার ব্র্যান্ডের ফরওয়ার পাল, ফরওয়ার পাল। তারপর পাচ্ছেন অয়েল ব্রেক পাচ্ছেন, 21% অয়েল ব্রেক পাচ্ছেন, দুইটা 21% অয়েল ব্রেক, স্কিল ফুলে পাচ্ছেন শিফটারগুলা স্কিল ফুলে, প্লাস পাচ্ছেন purple colour ring, purple colour stem extreme, plus seat পোস্টটা পার্পেল কালার, এটা পার্পেল কালার মানে একদম সব অ্যালুমিনিয়াম পাচ্ছেন। ব্যাগে ফ্রন্ট জয়েন্টলেস, ব্যাগে জয়েন্টলেস, ডাবল জয়েন্টলেস, কোন জায়গায় জোড়া পাচ্ছেন না, পাচ্ছেন একদম হালকা ফুল অ্যালুমিনিয়াম গাড়ি, একদম হালকা গাড়ি, ফুল অ্যালয় পাচ্ছেন। অরিজিনাল ফাটাকে অরিজিনাল ক্যানাডা পাচ্ছেন, অরিজিনাল ক্যানাডা, এটা কপি না, কপি ডাবল লেবে 10,1200, একদম হচ্ছে ফুল বেয়ারিং, পিছনে 8 সামনে 3, এটা প্রো ওয়েলের অ্যালুমিনিয়াম একটা can use করছে, অ্যালুমিনিয়ামের এটা, ঠিক আছে। পিছনে 8x skill ফুলের সব স্কিল ফুলের পাস, স্কিল ফুলের পাস ইউজ করছে, পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি। এটা আপনার অনেকে অনেক প্রাইস দিচ্ছে, 20,000, 21,000, 22,000 টাকা, অনেকে অনেক প্রাইস দিচ্ছে। আমরা যে ফরএভার পাল 24 স্পিড পাচ্ছেন অনলি 19,500 টাকা, 500 টাকা ফরএভার পাল 24 স্পিড।
19,500। কালার আছে,
কালার তিনটা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
কালার আছে, চমৎকার কাস্টম বিল্ড করার মতো একটা সাথী পাবেন,
জি জি,
এটা কিন্তু হ্যালো
এভরিথিং সব অ্যালুমিনিয়াম, এভরিথিং সব।
15টা গিফট আছে। আর হচ্ছে 12 বছরের বডি গ্যারান্টি।
2 বছর পাবে সার্ভিসিং ফ্রি।
এটার দাম কত বলছেন?
19,500 টাকা, 500 টাকা।
19,500 টাকা। বন্ধু, যারা ইন্টারনেট চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একদম আছে চমৎকার সাইকেল আমরা দেখতেছি, আমরা 100।
জি জি, এটা প্লাটিনাম 100 পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, পাচ্ছেন ফুল জয়েন্টলেস, ফ্রন্টে ব্যাক দুই জায়গায় জয়েন্টলেস পাচ্ছেন, পাচ্ছেন অয়েল ব্রেকের অ্যাক্সিস পাচ্ছে, অয়েল ব্রেক ইউজ করছে আপনার 8x3, 8x3 পাচ্ছেন, পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম। স্মুথ গাড়ি, একদম হালকা, লাইট ওয়েট, একদম হালকা গাড়ি, একদম হালকা। তাহলে আপনি একা টাঙাতে পারবেন, সমস্যা নেই, একা টাঙাতে পারবেন, কোনো কষ্ট হবে না। পাচ্ছেন পিছনে পাচ্ছেন 8, সামনে 3। ব্রেকিং ইউজ করছে মাইক্রোশিপটা 26, প্রো ওয়েলের অ্যালুমিনিয়াম ক্যারেন্সি পাচ্ছেন, প্রো ওয়েলের পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন সিমন চেঞ্জিং, 8x3 পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন, এটা 24 স্পিড পাচ্ছেন। এটা অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 20,000 টাকা, আমি দিচ্ছি 19,500 টাকা গিফট সহ।
চমৎকার সাইকেল মেরিনের প্লাটিনাম
100।
নিতে পারবেন। এটার সাথে 15টা গিফট থাকবে, 12 বছরের বডি গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকতেছে। ভাই কত টাকা আছে এটা?
জি, 19,500।
19,500।
জি, যাই 19,000 আজকের জন্য অনলি 4 দিন ডিসকাউন্ট, 500 টাকা পাবে 4 দিনের জন্য। 4 দিনের পর আমি দিব না এটা, 4 দিন পর 19,500 টাকায়।
19,000 টাকা যদি চান তাহলে সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট সাইকেল বন্ধুরা, আমরা এখন পপুলার একটি ব্র্যান্ড বাংলাদেশের ভেলোস কোম্পানি একটা সাইকেল দেখি ভাই।
এটা দেখছেন বাংলাদেশে ভেলোস কোম্পানি লিজেন্ড 20, লিজেন্ড সিরিজের লিজেন্ড 20 মডেল, এটা ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, 26 26 সাইজ, গিয়ার পাচ্ছেন 7x3 পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, আর অরিজিনাল শিমানো পার্টস ইউজ করছে, 100% অরিজিনাল শিমানো পার্টস। ফ্রন্টে ইউজ করছে, ব্যাগে ইউজ করছে শিমানো এলটা অরিজিনালটা, সামনে ফ্রন্টে শিমানো টার্নিং, অরিজিনাল অ্যালুমিনিয়ামের শিমানো ক্যান্সার ইউজ করছে, অ্যালুমিনিয়াম, এটা 100% অ্যালুমিনিয়াম। প্লাস এটা ফ্রি হুইলটা দিয়েছে শিমানো ব্র্যান্ডের, অরিজিনাল শিমানো, 19 টাকা অরিজিনাল শিমানো মানে ইউজ করছে। পাচ্ছেন ফুল বেয়ারিং, কোনো বল না, পাচ্ছেন একদম হালকা গাড়ি। এটা 700 অ্যালুমিনিয়াম পাচ্ছেন, এটা অফিসিয়াল প্রাইস আছে 20,000 টাকা, কোনো গিফট নাই, আমরা গিফট সহ নিচ্ছি 19,500 টাকা,
এটার সাথে ভেলোসের সাথে কোনো গিফট আসে না, কিন্তু ভাইরা গিফট দিয়ে দিবেন, দামও কম রাখবেন।
দামে 500 ডিসকাউন্ট প্লাস গিফট সহ পাচ্ছেন।
গিফট থাকতেছে আগের মধ্যে 15টা, 12 বছর আছে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। কত করবে এটা?
19,500 টাকা লিজেন্ড 20 পাবেন। প্লাস যারা ভেলোসি অন্য মডেল চাচ্ছেন, যেমন স্লেয়ার 1.0 আছে আমার কাছে আছে, দেওয়া যাবে। সব তো মাল দেখানো সম্ভব না ভাই, তা লাগবে ফোন দেন, দেখানোর সমস্যা নাই। যে অনলি 15,500 টাকা। আপনার ওরিও 2.0 পাবেন অনলি 13,500 টাকা ভেলোসের। ওরিও 3 পয়েন্ট পাবেন অয়েল ব্রেকে 27 21 স্পিড, ওরে পাচ্ছেন আপনি অনলি 18,000 টাকা, 18,000 টাকা ওরিও 3.0। কারণ দুইটা দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে। লিজেন্ড 30 আছে আমার কাছে, অয়েল ব্রেক পাচ্ছেন অনলি 23,500 টাকা। লিজেন্ড 30 23,500 টাকা। মানে যাতে লাগবে নক দিন, সব মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে, সব তো দেখানো সম্ভব না ভাইয়া। দিন আরেকটা
যদি এই দামের মধ্যে নিতে চান আর ভ্যালেন্সের সব ধরনের কালেকশন ভাইদের কাছে আছে, যোগাযোগ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ভিডিও স্ক্রিনে, ভিডিও করে দেখে শুনে আপনার প্রয়োজনে এখানে এসে দেখে নিতে পারবেন। তো নেক্সট টাইম।
ব্র্যান্ড মাস্টাং, মাস্টাং এর আলফা 4 2025-এর নতুন ভার্সন, 2025 সালের ভার্সন।
আচ্ছা আচ্ছা
তো এটা ফুল অ্যালুমিনিয়াম ইউজ করছে, এই ইউজ করছে শিমানো, শিমানো পাস ইউজ করছে, চাম্বাসটা ইউজ করছে, চাকা হচ্ছে 27 চাকা সাইজ, 27.5, plus full aluminium, full jointless body.
আচ্ছা আচ্ছা
Mustang এর আলফা 4, সব পার্টস অরিজিনাল শিমানো পার্টসের, পিছনে 8, সামনে 3।
আচ্ছা
অরিজিনাল শিমানো ক্যাসেট ইউজ করছে, পিছনে ক্যাসেটটা শিমানো ব্র্যান্ডের, এটা অরিজিনাল ক্যাসেট শিমানো, প্লাস ফুল অ্যালুমিনিয়াম ইউজ করছে, ফুল বেয়ারিং, কোনো বল নাই, ফুল বেয়ারিং, কোনো বল নাই, কোনো বেয়ারিং চালা শান্তি পাবেন।
আচ্ছা
প্লাস ফুল অ্যালুমিনিয়াম গাড়ি, একদম লাইট হালকা গাড়ি, একদম লাইট ওয়েট, একদম হালকা। এটা অফিসিয়াল প্রায় 27,000 টাকা।
আচ্ছা,
আপনি ডিসকাউন্ট পাবেন, তাহলে আপনার 25,200 টাকা রাখা যাবে মাত্র, 200 টাকা ডিসকাউন্ট প্রাইস, 25,200।
25,200 Mustang Alpha 4।
Alpha 4 25-এ version, 2025 সালে ভার্সন এটা। আলফা 4, আলফা 4 মাস্টাং মানে কালার দুইটা দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সো বন্ধুরা, চমৎকার আর্ট সাইকেল আমরা দেখলাম মাস্টাং আলফা 4। এছাড়াও ভাই, আমরা কিন্তু এখন ভাইদের গোডাউন অবস্থান করতেছি, প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও যে এখানে দেখতেছেন, এখানে রাখার জায়গা নেই, প্রচুর কালেকশন রয়েছে, ছোট বড় সকল ধরনের সাইকেল রয়েছে। আচ্ছা ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন সাইকেলের দাম কত আছে?
সঙ্গে গিয়ার সাইকেল যদি নিতে পারেন আপনি 10,500 টাকা লোয়েস্ট।
আর নন গিয়ার?
নন গিয়ার আপনি 8,000 টাকা পাবেন, 9,000 টাকা পাবেন, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, 8,000 টাকা থেকে শুরু ভাইদের নন গিয়ার সাইকেল।
শুরু হচ্ছে সেম 8,000 টাকা।
এখানে আসলে মানে হিউজ সাইকেলের কালেকশন রয়েছে।
আর আমাদের বাচ্চাদের ইউজ করবেন, বাচ্চারা সাইকেল ইউজ করবেন আছে 0 থেকে শুরু করে নিয়ে বা 0 থেকে হিরো, হিরো থেকে বৃদ্ধ সব আমার কাছে আছে।
বাচ্চাদের সাইকেল সর্বনিম্ন কত টাকা আছে?
5,500 টাকা অনলি মাত্র, 500 টাকা মাত্র ব্র্যান্ডের সাইকেল।
8,500 টাকা ব্র্যান্ডের সাইকেল তো। ওকে, আপনারা এখানে নিতে পারেন 12টা গিফট, হিউজ, মানে 13টা পর্যন্ত হাইস্ট রয়েছে এখানে। আমরা দেখলাম, আমি যতগুলো ভিডিও করছি তার মধ্যে একটা হাইস্ট এখন পর্যন্ত। তো যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর রয়েছে। এছাড়াও আমরা শোরুমের ভিডিও তো অবশ্যই আমরা ফার্স্টে দেখালাম। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ ভাই, কোরের একটা দারুণ সাইকেল দেখতেছি এখানে। কি সাইকেল এটা?
কোর ব্র্যান্ডের কোরে 600B 2025-এর ভার্সন এটা। কোরে 600B পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফ্রন্টে জয়েন্টলেস, কোনো জোড়া নেই, জয়েন্ট ছাড়া। আর সব পুরো স্টকে পার্টস দেখে নেবেন।
পুরো স্টকে পাচ্ছে।
জি, সব পুরো স্টকে পার্টস, ঠিক আছে। অয়েল ব্রেক পাচ্ছেন কোর ব্র্যান্ডের, শিফটিং পাচ্ছেন কোর ব্র্যান্ডের 8x3, দুটাই 8x3 পাচ্ছেন পুরো স্টকে 100% অরিজিনাল। ফার্স্টে হপসটা আছেন কোরের, হপসটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন কোর ব্র্যান্ডে, দেখে নেবেন 100% কোর লেখা দেখে নেবেন। প্লাস পাচ্ছেন ব্যাক চেঞ্জিং পাচ্ছেন কোর ব্র্যান্ডের স্টকে কোরের, আচ্ছা ফ্রন্টে চেঞ্জিং পাচ্ছেন কোরের। আচ্ছা এটা অ্যালুমিনিয়ামের ক্যাচ, কোর ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের ক্যান, এটা লোহা না, 100% অ্যালুমিনিয়াম, ওগুলো বেয়ারিং, কোনো বল নাই, ঠিক আছে, ওগুলো বেয়ারিং। পিছনে 8x3 পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি পাচ্ছেন। পুরো 600B, তার চারটা চারটা কালার মাছ অ্যাভেলেবেল আছে।
বন্ধুরা পরের 600B গাড়ি যাচ্ছেন, চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালারের দুর্দান্ত। প্রয়োজনে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে সেটা ভিডিও কলে দেখে অর্ডার করার সুযোগ আছে। এছাড়াও এখানে সরাসরি চলে আসতে পারবেন। ভাই যারা সরাসরি আসতে পারবে না তারা কিভাবে নেবে?
আর আসবে তাদের আমাদের ফার্স্ট অফ অল আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে সাইকেল কোনটা পছন্দ বলবেন। প্রথমে সাইকেল ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখবেন, দেখার পর প্রাইস ওরা প্রাইস কমপ্লিট করে 500 টাকা মানে অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করে আপনি সাইকেল হাতে পরে পায় বাকি টাকা সাইকেল দেখে পরে টাকা দেবেন, একে টাকা দিতে হবে না। অনলি 500 অ্যাডভান্স করলে ব্যাস, যা নেবেন অবশ্যই ভিডিওগুলো সাইকেল দেখবেন অবশ্যই।
500 টাকা আপনার হাতের কাছে পৌঁছে যাবে আপনার পছন্দ সাইকেল।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রাম থেকে ইউনিয়ন যে কোনো প্রান্তে চলে যাবে এটা।
বন্ধুরা এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব হয় না, প্রচুর সাইকেলের কালেকশন, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এছাড়াও বাজারের কাছে সব ধরনের সাইকেলের কালেকশন রয়েছে। যারা অর্ডার করতে চান, যদি কোনো সাইকেল পছন্দ থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, বাজারকে বলবেন, ইনশাল্লাহ অনেক কমে পাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে বলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। কেমন দেখবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আল্লাহ হাফেজ।